ভাইজান, আমার মেয়ের তো বাপ মা নাই, এই লোক মেয়ের ভাই আর মেয়ের ভাবি।
সমস্যা নাই, এটা হচ্ছে আমার ছোট ভাই, আমাদেরও বাপ মা নাই, ওটা টেনশন করা লাগবে না, ওটা কোনো ব্যাপারই নয়।
সেটা না বুঝলাম, তো ছেলে কি করে?
ছেলে আর আমি দুজনে মিলে এখন বর্তমানে ব্যবসাপাতি সামলাচ্ছি, আমাদের পারিবারিক ব্যবসা আর কি। আর পাশাপাশি ভিডিও বানাই, ভিডিও।
ভিডিও বানান, ছেলে চাকরি বাকরি করে না?
না, চাকরি তো করে না, ভিডিও বানাই মাসে 3-4 লাখ টাকা কামাই করে।
বানায়, ব্যবসা করে, চাকরি তো করে না ছেলে।
না, চাকরি করে না, ওই যে কলাম ভিডিও বানায় মাসে 3-4 লাখ টাকা কামাই করে।
এটা কোনো কথা? ভিডিও বানায় বলে 3-4 লাখ টাকা কামাই করে। মানুষ চাকরি করে সংসার চালাইতে কষ্ট হয়ে যায়, তারা ভিডিও বানাইতে বলে ভিডিও বানায় বলে 4 লক্ষ টাকা কামাই করে। কি করে তা ভাইজান, কিন্তু আমরা তো মেয়ে সরকারি চাকরিজীবী ছাড়া বিয়ে দিতাম না।
এই আইসে যখন চা নাস্তা করো।
এই তুমি চুপ থাকো, তোমার এটা বলছি চুপ থাকতে, একদম কথা বলবা না।
আহা, বিয়ানি খালি চাকরি চাকরি করেন কে? আর কয়দিন পর আমার ছোট ভাই একটা কোম্পানি দিবে, সেই কোম্পানিতে হাজার হাজার লোক চাকরি করবে, বুঝলেন না একটা বিষয়টা?
থাকগা, দরকার বললে আমার মেয়েরে আপনার কোম্পানির যে যারা চাকরি করবো হেগর কাছে বিয়ে দিব, এরপরে হের কাছে বিয়ে দিব, চাকরিজীবী ছাড়া মেয়ে বিয়ে দিব না।
ভাই, বলদে কয় কি?
হ্যালো বন্ধু, কি হয়েছে বল? হ্যাঁ, ওই জায়গায় তো একটা আবেদন করছিলাম ভূমি অফিসে। কি চাকরি হয়ে গেছে? আর আমি যাইতেছি, কত তোর মিষ্টি লাগে আমি খাওয়াবো, সমস্যা নাই, টেনশন করিস না, আমি আসছি।
ভাইজান, ছেলের কি হয়েছে? হঠাৎ করে কই থেকে ফোন আইছে, আর আপনারা কি কন দুজন একসাথে?
ওটা কিছু না, ওই একটা ভূমি অফিসে আবেদন করছিল তো, ওটার চাকরি হয়েছে আর কি।
কি কন ভাইজান? আর কোনো সমস্যা নাই, আমার ননদ যদি রাজি না হয় দরকার হলে আমি বিয়া করবো। আমার যৌবন কি গেছে গা?
কি কও তুই?
এই তুমি চুপ থাকো, একদম কথা বলবা না। তোমার না বলছি কথা বলতা না, চুপ করে বসে থাকো এখানে। বেশি কথা কও তুমি, একবারে কিন্তু কাঁচা খাই এলাম লবণ ছাড়া।
আচ্ছা ভাবি, তাহলে আমরা আজকে যাই, বাড়ির যায় ময় মুরব্বী আছে, ওদের সাথে কথাবার্তা।
আরে না, কি কন, দাঁড়ান, খালি মুখে যাবেন গায়ে এত ধরে বলেছেন, কিছু মুখে কিছু দিয়ে দেবেন। এই কুটনি যা, ফ্রিজে যা আছে মাংস গোস্ত ইলিশ যা আছে সব রান্না করে আনবি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আনবি। বসেন ভাই।
বাড়ির ময় মুরব্বী আছে না, ওদের সাথে কথাবার্তা কয়ে তারপরে আবার লোকজন নিয়ে আসবো নি।
ছেলে তো আমরা আগেই পছন্দ।
কিসে তুমি এমন করো কে? তুমি দেখতেছি খুব খুব ডিস্টার্ব করতেছো। তারা আইছে, তারা লগে একটু কথাবার্তা বলা লাগবো না? তুমি তো কিছুই কইতে পারো না, বলদ ডাকুন।
সরকারি চাকরি দেখে তো লাফাচ্ছেন, কি চাকরি করে সেটা জানেন? বেতনও তো কম।
আরে বেতন কম থাক, চাকরি তো করে।
তা করে। আজকে আমরা যাই, কালকে যায় বাড়িতে যায় মুরব্বীদের সাথে বসে আবার আসবনি।
কালকে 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 পরে আইন যে। এই তুমি যাও, তুমি যাও, কাজের ডাকি আনো, যাও এখনই যাও, আজকেই বিয়া করামো। যা উড়ো না কে, আবার বই রয়েছে, চেহারা দেওয়া কার?
ছেলে রাতে বিছনায় পেশাব করে।
পেশাব করুক যাই করুক, ছেলে তো সরকারি চাকরি করে।
তা সমস্যা আছে।
দূর, আমরা সমস্যা রাখেন, কোনো সমস্যা নাই। এ কুটনি এদিকে আয়, আয় আয়। ভাইজান শুনেন, মেয়ে আজকে দরকার পড়লে নিয়ে যান, দুই দিন আপনাদের বাড়িতে রাখেন, একটু ছেলে রাত্রেবেলা গল্প গুজব করুক, তখন দরকার পড়লে।
কি এসব এসব।
দুদিন পরে বিয়া করো।
আরে না, নিয়ে যান, হয় হয়, এই আমি দিতেছি না, আরে নিয়ে যান।
না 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 না, এসব হয় না, এসব হয় না, এসব হয় না।
যা তুই যা, আমি দেখতেছি, তুই যা যা।